যে দুটি কাজ হালাল হবার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অপছন্দনীয়, অর্থাৎ এটা নিকৃষ্টতম হালাল, অপছন্দনীয় হালাল। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে তালাক। তালাক যদিও আল্লাহ তাআলা বৈধ রেখেছেন, জায়েজ রেখেছেন, কিন্তু এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়। তালাক দিলে শয়তান বেশি খুশি হয়ে যায়, কারণ তালাক দিলে পরে সংসারের ভিতরে বিচ্ছেদ হয়, একটা পারিবারিক জীবন ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তালাকটা কেন হয় সমাজে? তালাক হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। আমাদের বিবাহ শাদী আল্লাহর নিয়ম অনুযায়ী হয় না। বিবাহ শাদীতে আমরা দেখতে পাই অশ্লীলতা, বেহায়াপনা থাকে, সেটা আল্লাহর বিধান অনুযায়ী হয় না। হারাম পদ্ধতিতে বিবাহ হয়, গায়ে হলুদ হয়, গান বাজনা, বেপর্দা, বেলাল্লাপনা এই বিয়ের অনুষ্ঠানে আমরা দেখতে পাই। পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রতিদিন গড়ে সাঁইত্রিশ জন তালাক প্রাপ্ত হয়। দু হাজার বিশ সালে ঢাকায় তালাকের আবেদন করেছে বারো হাজার পাঁচশো তেরো জন। দু হাজার একুশ সালে জানুয়ারি থেকে মে পর্যন্ত পাঁচ হাজার চারশো সাতাশি জন। এই যে লম্বা একটা সিরিয়াল তালাকের, তে হিসেব করে দেখা গেছে, পরিসংখ্যানে এসছে যে এই তালাকের হার শিক্ষিত নারী নারীদের ভিতরে কিন্তু বেশি। অর্থাৎ যে সমস্ত নারীরা চাকুরিজীবী, তারা এই তালাকের দিক থেকে গড়ে তারা এগিয়ে আছে। এবং সংসারে এটা কি হয়েছে, সংসারে তারা ভাঙনের তৈরি করেছে এই কারণে যে স্বামীর সঙ্গে তাদের আন্তরিকতার ব্যাঘাত হয়, অর্থাৎ স্বামীকে তারা মানতে চায় না, আনুগত্য করতে চায় না। কারণ হচ্ছে যদি কোনো একজন নারী স্বাবলম্বী হয়ে যায়, তখন স্বামীর আনুগত্য থেকে সে বেরিয়ে আসে। সে তখন কি হয়েছে, সে কর্তৃত্ব হাতে নিতে চায় এবং স্বামীকেই আনুগত্য করাতে চায়। আর এই কারণে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব বাঁধে, আর তখন তালাকের এই বিষয়টাতে একটা পর্যায়ে তালাকের কাছে চলে যায়। এই জন্য একজন পুরুষের যতটা, নারীর যতটা চাকরির প্রয়োজন, কাজের প্রয়োজন, তার চেয়ে বেশি দরকার হচ্ছে একজন পুরুষের কর্মসংস্থান। একজন পুরুষের কর্মসংস্থান হলে সে টাকা পায়, বাবা চলে, মা চলে, সংসার চলে, বাল বাচ্চা সবাইকে নিয়ে সংসারে একসাথে অনেকের দায়িত্ব পালন করতে পারে একজন পুরুষ। কিন্তু একজন নারী যখন সে দায়িত্বটা পায়, সে কিন্তু এককেন্দ্রিক চিন্তা চেতনা নিয়ে পৃথিবীতে বাঁচে, এবং এটাই প্রমাণিত, এটাই সত্য। যদিও এটার সাথে অনেকে একমত হবেন না, কিন্তু বাস্তবতা কিন্তু এরকম। তো স্বামীর আনুগত্য না করে এই ধরনের কাজ কিন্তু হয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটা বিষয় আছে যে অনেকের বাচ্চা না হওয়া, তো বাচ্চা না হয়ে হচ্ছে না, বাচ্চা হতে হতে লেট লেট হচ্ছে, লেন্দি হচ্ছে, অথবা বাচ্চা হচ্ছে না, এটার কারণে অনেকে স্ত্রীকে ডিভোর্স করে বা অনেক স্ত্রীও নিজেকেই ডিভোর্স দিয়ে স্বামীর কাছ থেকে পৃথক হয়ে যায়। আর দ্বিতীয় নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে নিকৃষ্টতম হালাল যেটা আল্লাহর কাছে, সেটা হচ্ছে ভিক্ষাবৃত্তি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাকে কখনো উৎসাহিত করতেন না, নিরুৎসাহিত করতেন এবং ইসলাম এটাকে উৎসাহিত করে, নিরুৎসাহিত করে, এটাকে উৎসাহিত করা হয় না, উৎসাহ দেওয়া হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে খাবার নেই। রাসূল তখন কি বলেছিলেন জানেন? তোমার বাসায় কি আছে? ইয়া রাসূলুল্লাহ, একটা কম্বল আছে। আমরা ছোটবেলায় কম্বলের সেই কাহিনী এভাবে পড়েছিলাম, সম্বল তার কম্বলখানি বেচিয়া তাহা করে অর্ধেক দাম দিলেন রাসূল খাদ্য কিনিবার তরে, বাকি টাকা দিয়ে কিনিয়া কুঠার হাতল লাগিয়ে নিজে কহিলেন, যাও কাঠ কেটে খাও, দেখো আল্লাহ কি করে। এই যে ছন্দে ছন্দে আমরা এই গল্পগুলো শুনতাম, পড়তাম, ছড়া পড়তাম, এখান থেকে কিন্তু শিক্ষা আছে। সম্বল তার কম্বল, একটা মাত্র কম্বল, সেটাই হলো সম্বল। সেই সম্বলটাকে, কম্বলটা বিক্রি করে দিয়ে আল্লাহ নবী কি করলেন? কিছু টাকা তার জন্য খাবার কিনতে দিলেন, কিছু টাকা দিয়ে কুঠার কিনে দিলেন, আর হাতল রাসূল নিজে লাগিয়ে দিলেন, আর বললেন যাও জঙ্গলে যাও, কাঠ কাটো, বিক্রি করো, বাজার বিক্রি করে এটা দিয়ে তুমি জীবন পরিচালনা করো। তাহলে প্রয়োজনে আপনি পান বিক্রি করে খান, বাদাম বিক্রি করে খান, কাঠুরিয়া হয়ে কাঠ কেটে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে খান, তবুও আপনার ভিক্ষা বৃত্তি করা উচিত নয়। ভিক্ষা করা যাবে না, এটা নিকৃষ্টতম হালাল। কোন ব্যক্তি ভিক্ষা করবে যার দুটি পা নেই, যে অন্ধ, যার দুটি হাত নেই, যে অন্যের উপরে দ্বারস্থ, নিজে চলতে পারে না, এই সমস্ত ব্যক্তি ভিক্ষা করতে পারে। কিন্তু আপনাকে আল্লাহ দুটি চোখ দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন, আপনি পরিপূর্ণ একটা সুস্থ মানুষ, আপনি কেমনি ভিক্ষা করতে আসেন? আপনার তো লজ্জা হওয়া উচিত, লজ্জা থাকা উচিত। এই সমস্ত ভিক্ষাবৃত্তি থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন বুঝে ইসলাম অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।